ভাবুন তো, আপনাকে যদি পুরো নগ্ন অবস্থায় ষাঁড়ের উপর দিয়ে লাফ দিতে হয় শুধু এটা প্রমাণ করতে যে আপনি এখন প্রাপ্তবয়স্ক হয়েছেন এবং বিয়েও করতে পারবেন, আর শক্তি যোগাতে খেতে হবে পশুর তাজা রক্ত। অবাক হচ্ছেন? এটাই কিন্তু ইথিওপিয়ার হামার উপজাতির বাস্তব জীবন। আর একটা বিষয় সত্যিই দারুণ, শুধু একজন হামার নারীকে দেখেই আমি বুঝতে পারি তিনি বিবাহিত কিনা। এমনকি এটাও বোঝা যায় তিনি তার স্বামীর প্রথম স্ত্রী, দ্বিতীয় নাকি তৃতীয়। চিন্তা করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও জেনে যাবেন। নতুন যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। আর চলুন এবার ঘুরে আসি Hamar Tribe থেকে। এই ছোট্ট মেয়েটি এখন ছাগলের ভুঁড়ির ভিতর মুখ ঢুকিয়ে দেবে, কিন্তু কেন? এরা হলো হামার উপজাতি। আজ আমরা জানবো তাদের সংস্কৃতি, তাদের খাবার আর তাদের একেবারে প্রাকৃতিক জীবনযাপন। তবে তার আগে চলুন দেখি তাদের বাজার। এই উপজাতি বসবাস করে ইথিওপিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ওমো ভ্যালি নামের এক অঞ্চলে, যা কেনিয়া আর দক্ষিণ সুদানের সীমান্তের কাছাকাছি। টুর্মি আর ডিমেকা এই দুই জায়গার বাজারই তাদের কাছে খুব বিখ্যাত। প্রতি মঙ্গলবার আর শনিবার বসে ডিমেকা বাজার, আর সোমবার বসে টুর্মি বাজার। এই বাজারের দিনে ধুলোমাখা এই ছোট্ট গ্রাম হঠাৎ করেই রঙে, শব্দে আর ঐতিহ্যে ভরে ওঠে। মানুষ ঘন্টার পর ঘন্টা হেঁটে বাজারে আসে, সঙ্গে নিয়ে আসে ছাগল, সোরগাম ভুট্টা আর নিজ হাতে বানানো গহনা। কিন্তু এই বাজার কেবল কেনা বেচার জন্য নয়, এখানে জীবনের গল্প শেয়ার হয়, বন্ধুত্ব গড়ে ওঠে, এমনকি অনেক সময় বিয়ের কথাবার্তাও পাকাপাকি হয়। আপনি এখানে দেখবেন মহিলারা গর্ব করে তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে আসছেন, গলায় আছে পুঁথির মালা আর সারা গায়ে মাটির প্রলেপ। তাই এই বাজার কেবল একটি ব্যবসার জায়গা নয়, বরং একেবারে জীবন্ত এক সাংস্কৃতিক অভিজ্ঞতা। এখানকার প্রতিটি জিনিসই তৈরি হয় স্থানীয় মানুষদের স্বাদ আর প্রয়োজন অনুযায়ী। এখানে পাবেন টাটকা শাকসবজি, শুকনো খাবার আর প্রচুর গবাদি পশু, বড় থেকে ছোট সব ধরনের। আছে মধু আর রান্নার জন্য ব্যবহৃত হাতের তৈরি মাটির হাঁড়ি পাতিল। কিছু উপাদান তো আপনি চিনতেও পারবেন না, যেমন এটা। এটা কিন্তু কফির বীজ নয়, বরং কফির খোসা। ওগুলো কি কাজে লাগে সেটা আমরা একটু পরেই জেনে নেব। মানুষ যখন এখানে জড়ো হয়, বিশেষ করে অনেক দূর হেঁটে আসার পর, তারা ছায়ায় বসে একটু বিশ্রাম নেয়, চিবোতে থাকে সহজ সরল স্থানীয় খাবার আর একটু ঘরে বানানো পানীয় দিয়ে ক্লান্তি ঝরিয়ে ফেলে। আর যখন মানুষ একটু আরাম করতে চায়, আনন্দ করতে চায়, তারা আসে এখানে। স্বাগতম হামারদের বারে। মেনুতে আছে মাত্র একটি জিনিস, বিয়ার। তবে আমাদের পরিচিত বিয়ার নয়, এটা হলো সোরগাম দিয়ে বানানো ঘন ঐতিহ্যবাহী বিয়ার। এর প্রভাব টের পেতে কখনো কখনো দুই থেকে তিন বালতি পর্যন্ত এরা খায়।
অনেকেই আসে অনেক দূরের গ্রাম থেকে, সারা রাত হেঁটে যেন ভোরের বাজারে পৌঁছাতে পারে। তারা ছাগল বিক্রি করে সেই টাকা দিয়ে কেনে দরকারি জিনিস, যেমন মধু, মাখন, ভুট্টা, লবণ কিংবা কফির খোসা, যা এখানে খুবই পছন্দের। তারা কফি ব্যবহার করে শক্তি পাওয়ার জন্য, এমনকি ক্ষুধা কমাতেও। ইথিওপিয়ায় কফি যত বিখ্যাতই হোক, সবাই কফি বীজ কিনতে পারে না, কিন্তু কফির খোসা ফুটিয়ে খায়, যেটা অনেক সস্তা আর দ্রুত এনার্জিও পাওয়া যায়, আর সেটা বেশ তৃপ্তিদায়ক। এখানে যে ভুট্টা দেখছেন, এটা তাদের এক স্থানীয় জাত, বড় দানার, একটু লবণাক্ত আর চিবানোর সময় রাবারের মতো টেক্সচার। এটাই হলো সোরগাম, আর এটা এটা হলো মধু থেকে বানানো মদ। আজ তাদের সাপ্তাহিক উৎসবের দিন। ওই মহিলার গলায় যে মালাটি দেখছেন, তার ভেতর আছে তামাক। তিনি একটু হাতে নিচ্ছেন আর সেটা শুঁকছেন, মাত্র এক চিমটি, একটু মাতাল হয়ে যাওয়ার জন্য। এই জুতোগুলো, এগুলো তৈরি হয় পুরনো গাড়ির টায়ার থেকে। এখানকার জিনিসগুলো সত্যি অবাক করার মতো। হাতে খোদাই করা মুখোশ, কাঠের চেয়ার থেকে শুরু করে মাটির ভাস্কর্য পর্যন্ত সবকিছুই হাতে বানানো, সবকিছুই একেবারে তাদের নিজেদের সৃষ্টি। এই ছোট্ট আসনটি দেখুন, সেটা একদিকে চেয়ার, আবার উল্টে দিলে বালিশের কাজও করে। আর এটা এটা হলো তাদের ধান ভুট্টা পেশার মেশিন। আগে তারা ভারী শিল পাটা দিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে ভুট্টা পিষত, কিন্তু এখন এই মেশিন কয়েক মিনিটেই সেই কাজ করে ফেলে, শ্রম বাঁচায় আর দৈনন্দিন জীবনকে সহজ করে তোলে। যদিও তাদের কাছে প্রচুর ছাগল আছে, হামার জনগণ কখনোই সেগুলো ইচ্ছা করে জবাই করে খায় না। শুধুমাত্র কোনো বড় উৎসবের সময় বা কোনো বিশেষ অতিথি আসলে ছাগল কোরবানি দেওয়া হয়। এখন এই ছাগলটিকে উৎসর্গ করা হবে। জবাইয়ের পর গ্রামবাসীরা ছাগলের রক্ত সংগ্রহ করে আর সেটা একেবারে কাঁচা অবস্থায় সরাসরি পশুর শরীর থেকে পান করে। এই রক্ত সবার জন্য নয়, শুধুমাত্র বেছে নেওয়া কয়েকজনই এটা পান করার সুযোগ পায়। এটা তাদের ঐতিহ্যের অংশ, শক্তির প্রতীক আর এক ধরনের আচার। প্রথম ধাপ শেষ, এবার ছাগলের চামড়া ছাড়ানোর পালা। এরপর যা ঘটে তা খুব কম বাইরের মানুষই দেখেছে। ছাগলের ভুঁড়ি নিয়ে আসা হয় এক মেয়ের কাছে। সে তার মুখ ভুঁড়ির ভেতর ঢুকিয়ে নেয় আর ভেতরের বাতাসটুকু গভীরভাবে টেনে নেয়, কারণ সে কয়েকদিন ধরে অসুস্থ, মাথা ধরেছে, পেট ব্যথা করছে। আমাদের বিশ্বাস অনুযায়ী এই রীতি এক ধরনের চিকিৎসা, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এক প্রাকৃতিক প্রতিকার। কেউ কেউ এটা অদ্ভুত মনে করতে পারে, কিন্তু তাদের কাছে এটা দৈনন্দিন জীবনেরই একটা অংশ।
এরপর ছাগলের অঙ্গ প্রত্যঙ্গগুলো সংগ্রহ করা হয়। হৃৎপিণ্ড, কিডনি, ফুসফুস। তারা এগুলো রান্না করে না, কারণ তারা এগুলো কাঁচা খেতেই পছন্দ করে। প্রথমেই সে ছাগলের ভুঁড়ির কাঁচা এক টুকরা কেটে সবার মধ্যে ভাগ করে দেয়। এরপর ছোট ছোট করে কেটে তারা সব অঙ্গই কাঁচা অবস্থায় খেয়ে ফেলে এবং এখানে কিছুই নষ্ট করা হয় না। এবার শুরু হলো বারবিকিউ টাইম। বড় বড় মাংসের টুকরো কাঠিতে গেঁথে আগুনের পাশে মাটিতে পুঁতে দেওয়া হয়, যাতে ধীরে ধীরে সেগুলো সিদ্ধ হয়। এই টুকরোগুলোর মধ্যে ছাগলের মাথা আর কিছু বিশেষ অংশও থাকে। গ্রামের অন্য প্রান্তে মহিলারা মাংসের কিছু অংশ ছোট ছোট টুকরো করে কাটতে থাকে। সেই মাংস দিয়েই তারা বানায় এক বিশেষ স্যুপ, যাতে একটু কাঁচা রক্ত মেশানো হয়। যখন বড় বড় মাংসের টুকরোগুলো আগুনে সেঁকে নিচ্ছে, তখন আরেকটি পদ তৈরি হয়। এই তরকারি বানানো হয় এমন ছোট ছোট মাংসের টুকরা দিয়ে, যেগুলো বারবিকিউ করার জন্য খুব ছোট, আর সঙ্গে যায় অন্য সব অংশ, অঙ্গ প্রত্যঙ্গ, মুখ, লেজ, এমনকি রক্ত। রক্ত ঢেলে দেওয়া হয় পরিষ্কার করা অন্ত্রে। তারপর সেগুলো সেলাই করে বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে পোড়ানোর পর মাংস একেবারে পুরোপুরি সেঁকা হয়ে যায়। এখন সেটি ভাগ করে দেওয়ার পালা। ছাগলের বিশেষ অংশগুলো, অন্ডকোষ আর মাথা এখন যুক্ত করা হয় চূড়ান্ত খাবারের সাথে। ছাগলের অন্ডকোষ শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত থাকে। এদিকে সোরগামের আটা দিয়ে ছোট ছোট লম্বাটে আকারের ডো বানিয়ে সেই স্যুপে ফেলে দেওয়া হয়। কয়েক মিনিটের মধ্যেই তা সিদ্ধ হয়ে যায়। সব প্রস্তুত হলে খাবারগুলো আলাদা আলাদা পাত্রে সাজিয়ে দেওয়া হয়। একটিতে বারবিকিউ মাংস, আরেকটিতে ডোর টুকরো, আরেকটিতে ঘন স্যুপ। এ যেন পুরো পরিবারের জন্য এক রাজকীয় ভোজ। সবাই একসাথে বসে আগে মাংসের সাথে রুটি খায়, তারপর পান করে সেই পুষ্টিকর স্যুপ। হামার উপজাতির যেটা সবচেয়ে অবাক করা আর মন করা প্রথা, তা হলো তাদের একেবারে অনন্য বিয়ের অনুষ্ঠান। সবকিছুর শুরু হয় বুল জাম্পিং রীতি দিয়ে, যা হলো যে কোনো ছেলের জন্য সবচেয়ে বড় পরীক্ষা যদি সে বিয়ে করতে চায়। বর হতে চলা ছেলেটাকে প্রমাণ করতে হয় তার সাহস, তার যোগ্যতা আর দায়িত্ব নেয়ার ক্ষমতা। দশ বারোটা ষাঁড়কে একসাথে সারিবদ্ধ করে দাঁড় করানো হয়, আর তাকে একদম টানা চারবার সেই ষাঁড়গুলোর পিঠের উপর দিয়ে দৌড়ে লাফাতে হয়, একবার যেন পড়ে না যায়। যদি পড়ে যায় তাহলে ধরা হয় সে এখনো যথেষ্ট সাহসী বা প্রস্তুত নয়, আর তখন মেয়েরা তাকে নিয়ে হাসাহাসি করে। আর অবাক করার মতো ব্যাপার হলো, এই কাজটা তাকে করতে হয় পুরোপুরি নগ্ন অবস্থায়। যখন সে সফলভাবে সব ষাঁড়ের পিঠ পার হয়ে যায়, তখন তাকে বিয়ে করার অনুমতি দেওয়া হয়। যখন একজন ছেলে সফলভাবে বুল জাম্পিং সম্পন্ন করে, তখন গ্রামের মহিলারা তার কাছে আসে হাতে একটি কাপড় নিয়ে, তার মুখ মুছে দেওয়ার জন্য অনুরোধ করে। এই কাজটা হলো ভালোবাসা আর আনুগত্যের প্রতীক। এর মানে ছেলেটির এখন একটি পরিবার হবে এবং সে গ্রামের কাছে সম্মানিত। ছেলেটিও সম্মতি দেয়, কারণ মহিলারা চায়, আর সেই সাথে সে তার শক্তি আর সামর্থ্যও দেখাতে চায়।
দুই পরিবার মিলে মেয়েকে ঠিক করে নেয়। ছেলেটি কনের পরিবারকে যৌতুক দেয়, কিন্তু প্রস্তাব গ্রহণ করবে কিনা সেটা ঠিক করে মেয়ের পরিবার। তারা যদি রাজি হয় তখন তারা বিয়ের দিন ঠিক করে দেয়, আর বিয়ের সব আয়োজনের দায়িত্ব তারাই নেয়। যদি তারা এই বছর প্রস্তুত না থাকে তবে বিয়েটা হবে পরের বছর। যখন বিয়ের বড়দিন ঘনিয়ে আসে তখন শুরু হয় উৎসব। মেয়ের বাড়িতেই তার বান্ধবীরা জড়ো হয়, কাঁদে, গান করে আর নাচে, যা এক অসাধারণ আবেগ আর একতার প্রকাশ। বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেলে কনে চলে আসে তার স্বামীর পরিবারের ঘরে, কিন্তু সেখানে গিয়ে সে সাথে সাথেই স্বামীর সাথে এক ঘরে থাকা শুরু করে না। প্রায় ছয় মাস সে আলাদা থাকে, আর এই সময়ের মধ্যে সে কোনো বাড়ির কাজ করে না, এমনকি স্বামীর সাথে এক বিছানাতেও শয় না। এই অপেক্ষার সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ আরেকটি বিশেষ রীতি সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের একসাথে থাকা যায় না। এই ছয় মাসের মধ্যে কনে তার চুল মুড়িয়ে ফেলে, আর তাকে ঘর থেকে বাইরে বের হওয়ার অনুমতি দেওয়া হয় না। গোটা বাড়ির সব কাজের দায়িত্ব থাকে স্বামীর পরিবারের উপর। এই সময়ে কনের শরীরে দেওয়া হয় ক্যাসিলে নামের এক ধরনের বিশেষ গুঁড়ো, যা দিয়ে তার শরীর সাজানো হয়। এ সময় বাইরে থেকে অতিথিরা তাকে দেখতে আসে আর নানা উপহার নিয়ে আসে। ছয় মাস পর বর নিজ হাতে নতুন একটা ঘর বানায় তাদের জন্য, আর তখন তারা একসাথে থাকতে শুরু করে। বিশ্বের অনেক সংস্কৃতিতে যেখানে কনের সতীত্বকে খুব মূল্য দেওয়া হয়, সেখানে হামার উপজাতির দৃষ্টিভঙ্গি কিন্তু আলাদা। এখানে কনের আগে প্রেম বা সম্পর্ক থাকা খুবই স্বাভাবিক। বিয়ের আগে নারীর একাধিক সঙ্গী থাকাটাও অস্বাভাবিক কিছু নয়। তবে একবার বিয়ে হয়ে গেলে নারী সম্পূর্ণভাবে স্বামীর হয়ে যায়। অন্যদিকে পুরুষ যতজন স্ত্রীকে আর্থিকভাবে সামলাতে পারে ততজনকেই বিয়ে করতে পারে। যদি কোনো নারীর গলায় তিনটি মালা থাকে, তার মানে সে তিনটি সিস্টার ওয়াইফ বা সতীনের একজন, অর্থাৎ একই স্বামীর অন্যান্য স্ত্রীদের মধ্যে একজন। প্রথম মালাটির একটি বিশেষ হ্যান্ডেল থাকে, যা বোঝায় যে তিনি প্রথম স্ত্রী। নারীরা এই মালা পায় শুধুমাত্র গর্ভবতী হওয়ার পরে, যা তাদের বিবাহ জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসাবে ধরা হয়। যদি কোনো নারীর চুলে বিশেষ রং করা থাকে তাহলে বোঝা যায় সে বিবাহিত। নারীদের চুলে লাল ওকরে, এক ধরনের লাল মাটির রং, পশুর চর্বি, সাধারণত মাখন আর পানি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করা হয়। এই মিশ্রণ অন্য নারীরা, মা, বোন বা বান্ধবীরা হাতে ধরে খুব যত্ন করে লাগায়, যা একটি সামাজিক ও প্রতীকী রীতির অংশ। তরুণ অবিবাহিত মেয়েরা সাধারণত সহজ সরল চুল রাখে, যা বোঝায় যে তারা অবিবাহিত। পুরুষরা সাধারণত ছোট চুল রাখে। আশা করি হামার মানুষদের নিয়ে আমাদের এই যাত্রাটা আপনাদের ভালো লেগেছে। আমাদের পরের ভিডিও হবে কারো উপজাতি নিয়ে, যারা শরীরে পেইন্টিং আর গহনা বানানোর জন্য বিখ্যাত। তাই পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চেপে দিন। আর অবশ্যই কমেন্টে জানাবেন তাদের সংস্কৃতির কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে।